বগুড়ায় দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়া জেলা শাখা। বগুড়া প্রতিনিধি আব্দুল মুমিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বেলা সাড়ে এগারোটায় বগুড়ার ঐতিহাসিক সাত মাথায় বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়া জেলা শাখার আয়োজনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনের উপস্থিত বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে তার বিরুদ্ধে দায়েরকৃত একশো সাতটি মিথ্যা মামলা প্রত্যাহার করে কারাগার থেকে তাকে দ্রুত সময়ের মধ্যে মুক্তি দিতে হবে। মাহমুদুর রহমানের বিরুদ্ধে যারা এই সকল মিথ্যা মামলা দিয়ে তাকে যারা জেলে পাঠিয়েছে এবং তার বিরুদ্ধে যারা মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে। বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়ার প্রধান সমন্বয়ক প্রতীক ওমরের সভাপতিত্বে উক্ত মানববন্ধনের সঞ্চালনে ছিলেন আব্দুল ওয়াদুদ। মানববন্ধনে উপস্থিত ছিলেন বগুড়া প্রেস ক্লাবের সদস্য সচিব সবুর শাহ লোটাস, বগুড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি রেজুল হাসান রানু, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি সৈয়দ ফজলে রাব্বি ডলার, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সাধারণ সম্পাদক এফ শাহজাহান, আলহাজ মমিনুর রশিদ শাহিন, বগুড়া প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির সদস্য জহুরুল ইসলাম, বগুড়া প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, রাহাত রিটু, হাবিবুর রহমান আকন্দ, বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়ার সমন্বয়ক Tanvir Alam Rimon, photo journalist association বগুড়ার সভাপতি আব্দুর রহিম, সমন্বয়ক সুমন সর্দার, ইমরান হোসেন লিখন, রাকিবুল হাসান শান্ত, এনাম আহমেদ, গোলজার হোসেন মিঠু, তারেক হাসান শেখ সহ বিভিন্ন সাংবাদিক বৃন্দ।